হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আর যেটা দেখাবো এটা হলো একদম ম্যাট ফিনিশিংয়ের যে কণ্ঠহার, খুবই সুন্দর এবং এটার সঙ্গে পেয়ে যাবেন টিকলি, ইয়ারিং। আর এটা কলম অবিকল গোল্ডের মতনই ম্যাট, ম্যাট যে কালার, এন্টিক কালার। আর এটার গ্যারান্টি আছে দশ বছর। আর এই ধরনের সেট পেতে হলে চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আপনারা যারা কোয়ালিটি সেট করছেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, সেই সেটগুলো কলম আমাদের কাছে চলে আসছে অ্যাভেলেবেল। এবং এটার মধ্যে এটা হলো পিঙ্ক কালার আছে। আর যারা এটার মধ্যে রুবি, পান্না এ ধরনের অনেক কালার আছে। যেমন হাতে নিয়ে সেটটা দেখো, এটা হলো পান্না কালার। যারা পান্না কালারের মধ্যে, রুবি কালারের মধ্যে, এবং এখানে কলম অসংখ্য সেট আছে যেটা আপনার একটু দেখাবো। এটা আছে পিঙ্ক, পিঙ্কের মধ্যে। আর এটা হলো রুবির মধ্যে। যারা রুবি স্টোনের চাচ্ছেন তারা কলম রুবি নিতে পারবেন সরাসরি। কলম আমাদের কাছে অনেক স্টক চলে আসছে। আর পান্না রুবি, আর এটা হলো পিঙ্কের মধ্যে এত সুন্দর একটা সেট আপনাদেরকে দেখালাম, খুবই সুন্দর। এবং এই সেটটার কালার ফিনিশিং সব ধরনের খুবই, যারা হাই কোয়ালিটি প্রোফাইলের সেট খুঁজছেন এবং স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সবসময় ইম্পোর্টের কোয়ালিটি সেট নিয়ে আসে। আর কোথায় আসলে পাবেন, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এখানে আজকে আপনাদেরকে যে সেটটা নিয়ে করলাম এটা হলো একটা ম্যাট ফিনিশিংয়ের খুবই কোয়ালিটি এবং খুবই খুবই সফট সেট, যে কোনো গলা হয়ে যাবে। আপনাদেরকে পরলে বোঝাই যাবে না যে এটা একটা ম্যাট ফিনিশিংয়ের অরিজিনাল সেট, এটা মনে হবে একটা গোল্ডের ইউনিট। আর এই সেটগুলো এতই সুন্দর কাজ কারুকাজ, যেগুলো ফিনিশিং কাজ প্রত্যেকটাই মাধুর্য এত সুন্দর, পরলে মনে হবে না যে কেউ একটা সেট পরছে, মনে হবে গোল্ডের একটা ইউনিক সেট পরছে আমার গলায়। খুবই ইউনিকের একটা সফট সেট। যারা এই ধরনের কান গলায় সেট খুঁজছেন এবং এটার সাথে যে আনুষিক আপনারা যদি অন্য কিছু নেন সব ধরনেরই আছে। আর শুধু কান গলায় টিকলি সেটটার দাম আছে নয় হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম। এটার সঙ্গে যদি আপনারা আর আলাদা ব্যান্ড টায়রা নেন, আর এমনি শুধু টায়রা নেন এবং লহর নেন, তাহলে আলাদা আলাদা কস্টিং আসবে। যেহেতু চুড়ি আছে, চুরির চুড়ি আছে ছয় পিস দুই পিস যেই ধরনের, এটার সাথে ম্যাচিং করে আলাদা যদি আপনারা সব ধরনের ব্রাইডাল নেন সবই আছে। কিন্তু এই সেটটার দাম আছে কান গলায় নয় হাজার পাঁচশো টাকা। খুবই কোয়ালিটি ফিনিশিং কালার, আপনারা দেখলে থ্রিপিটটা দেখুন, থ্রিপিটটা এত সুন্দর ফিনিশিং কাজ হয়েছে, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সেট, খুবই দেখতে অবিকল একদম গোল্ডের মতন কারুকাজগুলো।
আর কারুকাজগুলো এত ম্যাট, ম্যাটের মধ্যে যারা ম্যাট ফিনিশিংয়ের সেট আগে পরছেন তারা কলম বুঝতে পারবেন যে তারসেল কলম এটার সঙ্গে একটা ডবল তারসেল লাগাই দেওয়া হয়েছে। এটা সরাসরি আপনার ইম্পোর্ট করা। আর এই সেটটা কলম একদম গ্যারান্টি সহকারে আপনারা পড়তে পারবেন, কালার কিছুই হবে না। যারা ম্যাটের ফিনিশিং আগে হাই কোয়ালিটি এবং স্মোক সেট পরছেন তারা কলম বুঝতে পারবেন, খুবই সুন্দর। যার ভালো লাগবে সেটটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেটটা কলম একদম ইউনিক সেট, খুবই সুন্দর এবং বাংলাদেশের নতুন কোয়ালিটি সেট চলে আসছে আমাদের হাতে। যার ভালো লাগবে সেই ঝটপট আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যে কোনো কালার আপনারা চাইলে আমরা দিতে পারবো। ভিউয়ার্স, এ বলে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।